হ্যালো ফ্রেন্ডস, আমি কঙ্কনা এসেছি একটা নতুন মজাদার দিনের ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। মজাদার দিন এই কারণেই বললাম, ঘন্টুর আবদারে আজকে আমরা চলে এসেছিলাম science city. Science city আসার কথা অনেক দিন ধরেই বলছিল, বাট উইন্টার সিজনে ভীষণ ভিড় থাকে, সে কারণে এরকম অফ সিজনেই আসা। তো সায়েন্স সিটিতে দেখার মতন কিন্তু প্রচুর প্রচুর বিষয় রয়েছে। আর ঘন্টুর এক্সাইটমেন্ট দেখে তো বোঝাই যাচ্ছে যে ওর এক্সাইটমেন্ট একেবারে দ্বিগুণ হয়ে গেছে এই সমস্ত টেকনোলজিক্যাল জিনিস টিনিস দেখে আর কি। আজকে দিনের বেশিরভাগ সময়টাই আমাদের এখানেই কেটে যাবে বুঝতে পারছি। তবে সায়েন্স সিটিতে দেখার মতন প্রচুর বিষয় রয়েছে যেটা একদিনে দেখে মানে শেষ করা সম্ভব নয়। তো সে কারণে আজকে যতটা পারবো দেখব, আর আশা করি নেক্সট টাইম আবার আসবো, তো তখন পুরোটা যেগুলো বাকি থাকবে সেগুলো কমপ্লিট করব। তো এই সমস্ত জিনিস দেখে ও তো ভীষণ বিজি হয়ে গেছে, ভীষণ এক্সাইটেড। আর সেই সাথে কিন্তু নতুন টেকনোলজির সাথে কিন্তু পুরোনো দিনের ছাপও এখানে সুন্দরভাবে রাখা রয়েছে। প্রাচীনকালে আদিম মানুষ কিভাবে গুহা বানাতেন, পাথরের ফলকে রোমান হরফ, এছাড়াও ভারতের নিদর্শন, দর্শনীয় স্থান, ঐতিহ্যের জায়গাগুলোও কিন্তু সমানভাবে তুলে ধরা হয়েছে। এদিকে ঘন্টু খুঁজে পেয়ে গেছে তার ছোট্টবেলার একটা খেলনা। ডিফারেন্ট কালারও থাকে আর জাম্বেল করে দেওয়া হয়। ছোটোবেলায় বসে বসে খেলা করতো, অনেকদিন পরে এখানে গিয়ে খুঁজে পেয়েছে। রথের চাকার মতন বিশাল এক নিদর্শন এখানে রাখা রয়েছে। আর সায়েন্স সিটিটা সত্যি এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অপূর্ব সুন্দর সাজানো গোছানো। আর প্রচণ্ড হাওয়া, যেহেতু অনেকটা ফাঁকা স্পেস। আর ঘন্টু তো বিজি ওর এই সমস্ত জিনিস নিয়ে, এখান থেকে কিছুতেই ওকে বার করা যাচ্ছে না। এই দেখো উঠে পড়েছে পিয়ানোতে। তো এইটা এগুলো করতেও ভীষণ ভীষণ মজা পাচ্ছিল। তো নেক্সট টাইম আবারও নিয়ে যাব। একদিনে সবটা আমরা দেখে শেষ করতে পারিনি, তো যাই হোক নেক্সট টাইম আবারও নিয়ে যাব, কথা দিয়েছি। আর এরপরে আমরা চলে যাচ্ছি আবার অন্য একটা বিল্ডিংয়ে। দেখো চলে এসেছি। এখানে কিন্তু স্কুল পড়ুয়া প্রচুর এসেছে, বিভিন্ন স্কুল থেকেই এখানে আনা হয়। আর আমার মনে হয় এরকম অফ সিজনে টুক করে ঘুরে আসাটাই বেটার। উপর থেকে চারিদিকটা দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আর ঘন্টু তো একটার পর একটা জিনিস নিয়ে বিজি হয়ে চলছে। আর এর পরের ভিডিওতে নিয়ে আসবো মিরর এফেক্টগুলো, এইগুলো কিন্তু ভীষণ ভীষণ মজাদার, ও ভীষণ মজা পেয়েছে।